আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি জলপাইয়ের আচার বানাচ্ছি, কালো জাম বলে এটাকে। এটা আজকে রোদের ঝামেলা ছাড়া বানায় দেখাবো। আপনারা একদিনই আচারটা বানায় ফেলতে পারবেন। প্রথমে আমি জলপাইগুলা ভালো করে পরিষ্কার করে যে একটা পাত্রতে নিয়ে নিছি, পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। আমি একটা কাঠি দিয়ে দেখতেছি সবগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবগুলো সিদ্ধ হয়েছে, হওয়ার পর আমি এগুলো উঠাইয়া ঠান্ডা করে নিছি, পানি জড়াই নিছি। এখন বিচিগুলো আলাদা করে নিব, হাত দিয়ে কষলায় নিব। অনেকে ব্লেন্ডার করে, আমার ব্লেন্ডার করতে হয় না, হাত দিয়ে কষলায় নিলেই হয়। তারপর আমি এখানে বিচির সাথে একটু রাখছি, ওইখানে হাফ কেজির মতো হবে। আর এখানে আমি কড়াইতে বসাইয়া দিলাম এগুলা। তারপরে যে দুই টেবিল সরি দুই কাপ চিনি দিয়ে দিলাম। তারপর হল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা নাড়তেছি। আর এই যে পানিটা বেরোচ্ছে চিনি থেকে, এখানে আদা রসুন বাটা দুই টেবিল দুই টেবিল চামচ করে দিয়ে দিছি। চিনি পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ, পাঁচফোড়নের গুঁড়ো দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আমি পাঁচফোড়নের গুঁড়াটা আগে করে রাখছিলাম, তাই আর দেখাইতে পারি নাই। তো এখানে আমার এটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ চেঞ্জ হইতেছে। এখানে আরও চিনি লাগবে, তাই আমি আরও এক কাপ চিনি দিয়ে দিলাম। আমার এই চামচটা এক কাপ চিনি ধরে, তাই আমি এক কাপ বলি। আর এই চামচটা দিয়ে আমি এক কাপ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে অনেক দিন সংগ্রহ করতে পারবেন, নষ্ট হবে না। তো আমি এভাবে আস্তে আস্তে করে এটা রান্না করে নিব। এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার এটা পারফেক্টলিভাবে হয়ে গেছে। আমি আরও এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে এটা ভালো করে রান্না করে উঠায় নিলাম। আর এই যে ঠান্ডা হয়েছে, এখন আমি এটার গোল গোল শেপগুলো দিয়ে দিব। অনেকে জলপাইয়ের শেপ শেপও দিতে পারবেন, আবার গোল গোল শেপও দিতে পারবেন। আমি আজকে দুইটাই করতেছি, অল্প কিছু করলাম লাম্পা, আর বাকিগুলা।